আজ আপনাদের ঘোরাবো কলকাতার খুবই কাছে, একদমই গঙ্গার পাশে, শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে সবুজে ঘেরা এক সুন্দর মন্দির। আপনি এখানে কীভাবে আসবেন, কখন আসবেন, কোথায় রয়েছে এই মন্দির জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি, আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এই মুহূর্তে রয়েছি একদমই মন্দিরের প্রবেশদ্বারের সামনে। বেশ বড়ই প্রবেশদ্বার, তবে এখনও নির্মাণ কাজ পুরোপুরি শেষ হয়নি। চলুন ভিতরে প্রবেশ করি। সামনে বেশ বড় এরিয়া, আপনি নিজস্ব গাড়ি নিয়ে এলে এখানে পার্কিং করতে পারবেন। মন্দির চত্বরে প্রবেশ করার আগেই বাঁদিকে রয়েছে দাহ করার জায়গা। চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক। তবে সামনেই রয়েছে যাত্রী প্রতীক্ষালয়, যারা মৃতদেহ শ্মশানে দাহ করতে নিয়ে আসেন তাদের প্রতীক্ষালয়। চলুন এবার এগিয়ে যাই। বাঁদিকে সারেঙ্গা খাল এসে গঙ্গায় মিশেছে, মাঝে সবুজ গাছের সারি আর ডান দিকে মন্দির।
এই মুহূর্তে আমি রয়েছি Hirapur শিব কালী মন্দিরের মধ্যে।
এখানে তিনটে মন্দির আছে।
এখানটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। মন্দিরের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করার পর সামনে পড়ছে গ্রহরাজ শনি বাবার মন্দির, তারপর এখানে শিবের মন্দির এবং সবশেষে রয়েছে মা কালীর মন্দির।
এখানে আধ্যাত্মিকতা আর প্রাকৃতিক পরিবেশের মেলবন্ধন এক মনোমুগ্ধকর জগতের সৃষ্টি করেছে। চলুন চারিদিকটা ঘুরে এক এক করে বিগ্রহ দর্শন করি। আমরা এখন যে মন্দিরে রয়েছি এটি পূর্ব হীরাপুরের শ্মশান লাগোয়া শ্মশান কালী মন্দির। 50 বা তার কিছু বছর আগে এখানে এসব কিছুই ছিল না। কোনো রকমে কাঠের চিতায় মৃতদেহ দাহ করা হতো। যদিও এখনও কাঠেই মৃতদেহ দাহ করা হয়, কিন্তু তখন এত সব মন্দির সুন্দর করে সাজানো পরিপাটি এসব কিছুই ছিল না। স্থানীয় মানুষদের আর্থিক দানে ধীরে ধীরে উন্নতি লাভ করেছে Hirapur শিব কালী মন্দির। শিব মন্দিরে একদম সামনেই রয়েছেন স্বামী বিবেকানন্দের খুব সুন্দর মূর্তি, পাশেই রয়েছেন নন্দী মহারাজ। এবার দর্শন করে নিই এখানের শিবলিঙ্গে। এটি হলো মা কালীর মন্দির। সামনেই রয়েছেন ঠাকুর রামকৃষ্ণদেব ও মা সারদা দেবী। এবার আমরা দর্শন করে নিই মা কালীর।
এই মন্দিরে এলে ঠাকুরের দর্শনের সাথে একটা ভালো দিন কাটাতে পারবেন। পাশেই বয়ে যাচ্ছে গঙ্গা, আর এই সবুজ গাছের ছাওয়াতে বসে গঙ্গার হাওয়া খেয়ে কিছুটা সময় অনায়াসে কাটিয়ে দিতে পারবেন।
আপনি এই মন্দিরে কিভাবে আসবেন? প্রথমে হাওড়া থেকে ট্রেনে চলে আসুন নলপুর স্টেশন এবং নলপুর স্টেশন থেকে টোটো করে চলে আসুন সারেঙ্গাপোল এবং সারেঙ্গাপোল থেকে মিনিট দুই হাঁটা পথে হচ্ছে এই মন্দির। আর মন্দিরটা পুরো হচ্ছে একদমই কিন্তু গঙ্গা লাগোয়া।
এই মন্দির খোলা থাকে ভোর 5টা থেকে দুপুর 1টা ও বিকেল 4টে থেকে রাত্রি 8টা অবধি। দিনের বেলা খুব একটা এই মন্দিরে ভিড় না থাকলেও বিকালের দিকে মানুষের সমাগম কিন্তু বেশিই হয়।